দেখো কীরকম কপাল আমার। আজ এক বছর হয়ে গেল ইউটিউবে এসেছি, কিন্তু মোনিটাইজ অন করতে পারিনি। এতটা কপালটাই আমার খারাপ। সবাই এক দুই দিনেই মনিটাইজ অন করে ফেলছে, আর আমি এক বছর এসে করেই আমার এক বছরের মধ্যেও আমার মনিটাইজ অন করতে পারিনি। ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের শুধু দোকানের ইনকামে আমাদের সংসার চলে না, তোমরা সবাই জানো আমার দুটো ছেলে, এই যেটুকু ইনকাম হয় ওই ঘুরতে ফিরতে খেতেই, তাও ভালো কিছু খাওয়া দাওয়া তেমন হয় না। তোমরা ব্লগ চ্যানেলেও দেখেছো, ভালো মন্দ কোনো খাবারও তেমনভাবে খেতে পারি না। যেটুকু ইনকাম হয় ওটুকু দিয়েই কোনো মতে সংসারটা চলে যায়। ভেবেছিলাম ইউটিউবে এসে করে হয়তো তোমার দাদাভাইকে সংসারের জন্য কিছু সাহায্য করতে পারি কি, তার জন্য আমি ইউটিউবে এসেছিলাম, কিন্তু এতটাই কপাল আমার খারাপ যে আজ পর্যন্ত আমি মনিটাইজই অন করতে পারিনি। আর কি বলবো, চ্যানেলটা দেখে এতটা খারাপ লাগে যে তোমরা সাপোর্ট ঠিকই করছো, কিন্তু আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয়নি, না ভিউজ আছে ভিডিওয়, না লাইক আছে, না একটা ভিডিও ভাইরাল হচ্ছে, কিচ্ছুই করতে পারিনি। কপালটা আমার এতটাই খারাপ। সবার কপাল তো আর মানে ভালো হয় না, সেরকম আমার কপালটাও মনে হয় এরকমই। ভেবেছিলাম যে কিছু ইনকাম করে ইউটিউবে এসে কিছু ইনকাম করে সংসারের জন্য তোমার দাদাভাইকে সাহায্য করব, সেরকম ভেবে করেই আমি ইউটিউবে অনেকটা আশা নিয়েই এসেছিলাম, কিন্তু চ্যানেলটা দেখে এতটা খারাপ লাগে যে এক বছর হয়ে গেছে এখনও আমি মনিটাইজই অন করতে পারলাম না। কপালটা আমার এতটাই খারাপ, আর কি বলবো। তোমাদের সঙ্গে মনের কষ্ট হচ্ছে, তার জন্যই আমি ভিডিওটা শেয়ার করলাম। তোমরা পাশে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো, সাপোর্ট করো। ভিডিওটা আজ এই পর্যন্তই শেষ করছি।